জাফরাবাদে খুনের ঘটনায় আজকে চতুর্থ অভিযুক্ত হিসাবে জিয়াউল শেখ ধরা পড়ল।
একদম একটানা ছাড় পাই, একটানা ছাড় পাই। যারা মন্দিরে আক্রমণ করেছে, তারা মসজিদেও আক্রমণ করেছে, একটানা ছাড় পায়। এবং সাথে সাথে ওই যে ছেলেটিকে অভিযোগ পুলিশের ছোড়াগুলিতে মৃত্যু হয়েছে, কার ছোড়াগুলিতে মৃত্যু হয়েছে সেটাও যেন খুঁজে বার করা হয়, তারও যেন তদন্ত হয় এবং প্রকৃত দোষীও যেন শাস্তি পায়।
কিন্তু তৃণমূল তো বারে বারে বলছিল যে এর পিছনে বাংলাদেশিরা রয়েছে, বহিরাগতরা রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম তো বাংলাদেশি বা বহিরাগত তত্ত্ব আসছে না উঠে।
এটা বিজেপিও বলছিল, বিজেপি বলছিল, বলা বন্ধ করে দিয়েছে। তাহলে অমিত শাহজির দিকে প্রশ্ন চলে যাচ্ছে, সেন্ট্রাল ফোর্স অর্থাৎ বিএসএফ কি করছিল সে প্রশ্ন উঠে যেত। আর ইন্টারনাল সিকিউরিটি দেখার দায়িত্ব তো এইগুলো, এটা তো পুলিশের, পুলিশের আইবি তো তারা কি করছে, তারা আইএসএফ এর কোন নেতা কি করছে দেখে দেখে কার নামে মামলা দিতে হবে সেগুলো সাজাতে ব্যস্ত নাকি?
জাফরাবাদে নিহতর বাড়িতে গিয়ে আজও ক্ষতিপূরণের কথা বলেছেন দুই সাংসদ এবং এক বিধায়ক, কিন্তু মৃত চন্দনের স্ত্রী এবং তার বোন বললেন যে মুখ্যমন্ত্রীর দেওয়া ক্ষতিপূরণ তারা গ্রহণ করবেন না।
শুনেন, ওই পরিবারটা বামপন্থী পরিবার, সিটটারা সোজা আছে, ওরা বুঝিয়ে দিয়েছে এই দশ লাখ দশ লাখ কুড়ি লাখ নিয়ে তার ছেলে তার স্বামীর চলে যাওয়াতে, যা পরিবারের লোক চলে যাওয়াতে যে ক্ষতি হচ্ছে ক্ষতিপূরণ টাকা দিয়ে আপনি ক্ষত চাপা দেওয়া যায় না। সরকারের রাজ্য সরকারের ব্যর্থতার জন্য খুন হতে হয়েছে। যখন শাস্তি পাবে, আমি মনে করছি তাদের ধারণা হতে পারে যে প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তি দিলেই আসল ক্ষতিপূরণ হবে।
ধুলিয়ান সামশেরগঞ্জে জনসংযোগের সমস্যা ছিল, স্বীকার করলেন জনপ্রতিনিধিরা। কি বলবেন?
জনপ্রতিনিধিদের কথা দূরে রাখুন, আমি এখন ওটা বলছি না, পরে বলবো। প্রশাসন কি করছিল, আইবি কি করছিল যে এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে আগে থেকে জানতো না? আইবির কাজ কি? কোনো ঘটনা ঘটতে পারে, সেই ঘটনাটা তাদেরকে আগে জানতে হবে, জেনে যাবে তারা, মানে জানার চেষ্টা করবে। আর আর যারা পুলিশের ড্রেস পরে যারা পুলিশ থেকে, তারা সেগুলোকে রিজেস্ট করবে, সেটাকে আটকাবে। ব্যর্থ হয়েছে দুটো।